সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা অনুশীলনী দুই পয়েন্ট দুই এর বাকি অঙ্কগুলি শেষ করবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো নয় নম্বর আমরা আজকে করবো। শোয়েব তার স্কুলের মাসিক বেতন দুই হাজার দুইশো টাকা এবং তার মা তাকে প্রতিদিন টিফিন বাবদ বিশ টাকা দেন। তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? তাহলে দেখো আমরা লিখবো মাসিক বেতন কত। দেখো মাসিক বেতন দুইশো টাকা, ঠিক আছে। আর টিফিন খরচ, তাহলে টিফিন বাবদ খরচ, টিফিন খরচ কত টাকা? বিশ টাকা। তাহলে দেখো এই বিশ টাকা দুইশো টাকার কত শতকরা, এটা আমরা বের করবো। তাহলে দেখো বিশ টাকা মাসিক বেতনের শতকরা কত? দেখো শতকরা, ঠিক আছে, এটা আমরা দেখো শতকরা যখন বলছে তাহলে উপরে দুইশো গুণ একশো দিবা আর নিচে দিবা কত? দুইশো, ঠিক আছে। তাহলে দেখো বিশ টাকা মাসিক বেতনের শতকরা এত টাকা, তাহলে এটা এটা কাটো দুই আর এটা করো এত দশ, শতকরা কত টাকা? এত টাকা, দশ টাকা, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, দেখো একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আটশো জন, তার মধ্যে বছরের শুরুতে পাঁচজন শিক্ষার্থী নতুন ভর্তি করা হলো। বর্তমান ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে একশো জনের নতুন ভর্তি হয় কতজন? তোমার পাঁচজন। তাহলে দেখো এটা খুব সোজা, দশ নম্বর, এতজন শিক্ষার্থীর মধ্যে নতুন কতজন? পাঁচজন, ঠিক আছে। সুতরাং একশো জন শিক্ষার্থীর মধ্যে নতুন কত আসে? ভাগ করো এতজন, কেমন? দেখো তাহলে এতজন, আর আটশো জনের মধ্যে নতুন ভর্তি হবে কতজন আমাদের? পাঁচ গুণ আটশো, তাহলে একশোটা এদের কাটো, আট বার যায় পাঁচ এটা চল্লিশ, চল্লিশ জন, ঠিক আছে। তাহলে ওই স্কুলে বর্তমান শিক্ষার্থী কত? তাহলে নতুন শিক্ষার্থী যদি চল্লিশ জন ভর্তি হয় আর হলে আটশো জন, তাহলে ওই স্কুলে মোট শিক্ষার্থীর সংখ্যা হবে, দেখো বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা, তাহলে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা, বর্তমানে শিক্ষার্থী কত? আটশো প্লাস চল্লিশ, তাহলে কতজন? আটশো চল্লিশ জন। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে চলো তারপরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এগারো নম্বর অঙ্ক আমাদের কি বলা হয়েছে, একটি শ্রেণীতে দুইশো জন শিক্ষার্থীর মধ্যে পাঁচজন, দেখো পাঁচ শতকরা অনুপস্থিত ছিল, কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল? তাহলে দেখো এখানে দেখো শিক্ষার্থী কতজন? দুইশো জন। ঠিক আছে, দেখো দুইশো জন শিক্ষার্থীর মধ্যে পাঁচ পার্সেন্ট অনুপস্থিত, তাহলে দেখো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, তাহলে এখানে দেখো শিক্ষার্থীর সংখ্যা কতজন? শিক্ষার্থীর সংখ্যা তোমার দুইশো জন। ঠিক আছে, এখানে দেখো পাঁচ পার্সেন্ট অনুপস্থিত, তাহলে দেখো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, অনুপস্থিত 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 ছিল তোমার কতজন? এত এর পাঁচ পার্সেন্ট। তাহলে দেখো এত এর এতজন, এত আমরা এভাবে লিখবো পাঁচের একশো জন। দেখো এটা তোমাদের একটু বুঝাই দিই, এখানে দেখো যদি এটা আমরা এইভাবে নামাইতাম একশো, তাহলে এটা কি উপরে পাঁচ যেত নিচে একশো যেত। ঠিক আছে, একটু খেয়াল করো, যার কারণে এটা আমি সরাসরি এখানে নামালাম। তাহলে দেখো এটা যদি এটা আমরা কাটি দুই পাঁচ দুগুণে দশ জন। ঠিক আছে, তাহলে দেখো অনুপস্থিত ছিল কতজন? দশ জন। এখানে আমাদের চাইছে কি দেখো প্রিয় শিক্ষার্থীরা কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল, তাহলে অনুপস্থিত ছিল কতজন? এখানে দশ জন। তাহলে উপস্থিত শিক্ষার্থী উপস্থিত দেখো দুইশো জন বাদ দিলে কতজন? তোমার একশো নব্বই জন। ঠিক আছে, দেখো দুইশো জন যদি দশ জন না আসে তাহলে কতজন থাকে উপস্থিত? তোমার একশো নব্বই জন থাকে। তাহলে এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে শিক্ষার্থীর সংখ্যা কতজন? তোমার শিক্ষার্থীর সংখ্যা ছিল দুইশো জন, তাহলে অনুপস্থিতের সংখ্যা কত? দুইশো এর এত শতকরা, তাহলে কতজন? এটা ভাগ করো দুই এবং দশ জন, তাহলে দশ জন অনুপস্থিত ছিল, উপস্থিত ছিল কতজন? দুইশো দশ বাদ দিলে নব্বই জন, একশো নব্বই জন ছিল উপস্থিত ছিল। বারো নম্বরে বারো নম্বর এখানে বলছে জায়েদ দশ পার্সেন্ট কমিশনে একটা বই ক্রয় কিনে দোকানিকে একশো আশি টাকা দিল, বইটির প্রকৃত মূল্য কত? তাহলে দেখো ধরি বইটির প্রকৃত বইটির প্রকৃত মূল্য ধরি কত? প্রকৃত মূল্য একশো টাকা। ঠিক আছে, সুতরাং দশ পার্সেন্ট কমিশনে দশ পার্সেন্ট কমিশনে ক্রয় মূল্য একশো টাকা বিয়োগ দশ টাকা, নাহলে কত টাকা? নব্বই টাকা। দেখো তাহলে কমিশনের ক্রয় মূল্য কত টাকা? এত টাকা। তাহলে এখানে দেখো আমাদের কি করা আছে, দোকানে কি একশো আশি টাকা আছে। তাহলে এখানে দেখো কমিশনে ক্রয় মূল্য, দেখো কমিশনের ক্রয় মূল্য এত টাকা হলে প্রকৃত মূল্য কত টাকা? একশো টাকা। ওকে, দেখো সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে প্রকৃত মূল্য একশো এত টাকা। সুতরাং কমিশনের মূল্য এত টাকা হলে এত, তাহলে এত টাকা, তাহলে এটা দুইবার কাটো, দেখো প্রকৃত মূল্য কত টাকা? দুইশো টাকা। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরে চলো তেরো নম্বরটা দেখি কি বলেছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো তেরো নম্বরটা আমাদের সৃজনশীল। তাহলে দেখো এখানে বলেছে কি যে কলার দাম এত পার্সেন্ট কমে যায়, একশো বিশ টাকায় পূর্ব অপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়। তাহলে দেখো ক নম্বরে একটি সংখ্যা এত এর ড্যাশ সমান দশ হলে সংখ্যাটি কত? তাহলে ধরি সংখ্যাটি ধরি সংখ্যাটি ক। দেখ প্রশ্ন মতে ক এর এত শতকরা সমান সমান দশ। ঠিক আছে, তাহলে আমরা কর মানটা বের করবো, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো ক নম্বরে বা এখানে ক এর দেখো চোদ্দ সাত চোদ্দ হলে আটানব্বই আর হলো দুই, তাহলে উপরে হলো একশো আর নিচে হলো সাত, এটা কিন্তু দুই গুণ এই শতকরাটা বের করো। শতকরার মান আমরা জানি একশো ভাগের এক ভাগ সমান সমান এখানে দশ। বা দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা একশো একশো কেটে দিই, ক এর, তাহলে এখানে থাকতেছে কত? একের সাত আর এখানে দশ। দেখো এইখান থেকে আমরা সাত এটা ওই পাশে নিয়ে যাবো, ওই পাশে দেখে ওই পাশে গুণ আছে, ওই পাশে গেলে উল্টে যাবে, তাহলে উল্টে গেলে দশ গুণ সাত হয়। দেখেন নিচে এক আসে কিন্তু একের কোনো কি নেই, ভ্যালু নেই, সুতরাং ক সমান সমান সত্তর। তাহলে সংখ্যাটি দেখো, সুতরাং সংখ্যাটি কত? এত। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে চলো খ নম্বরটা দেখি আমরা, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো কলার দাম এত টাকা কমে যায়, চারশো বিশ টাকায় পূর্ব দশটি কলা বেশি পাওয়া যায়। তাহলে এখানে দেখো প্রতি ডজন কলার মূল্য আমরা বের করবো। তাহলে দেখো কত, এখানে দেখো চোদ্দ সমস্ত সাতের দুই শতকরা কমে যায়। ঠিক আছে, তাহলে দেখো এটা খ নম্বর। তাহলে দেখো যেহেতু একশো টাকায় শতকরা বলছে, এত টাকায় কলার দাম কমে যায় দেখো চোদ্দ সমস্ত এত, বা এখানে দেখো সাত চোদ্দ আটানব্বই আর হলে একশো এত টাকা। ঠিক আছে, দেখো একশো টাকায় কলার দাম কমে যায় এত টাকা, সুতরাং এক টাকায় কলার দাম কমে যায়। তাহলে আমরা কি করব, দেখো এখানে যেটা ছিল এটাই নামাবো আর এটা গুণ দিয়ে আমরা নিচে নামাবো। সবসময় দেখবো এই যে সংখ্যাটা নিচে থাকে ওটা উপরে যাবে না কখন। তাহলে দেখো চারশো বিশ টাকায় বলা হয়েছে যেহেতু, দেখো এখানে আমরা চারশো বিশ টাকা নিব, চারশো বিশ টাকা কমে প্রিয় শিক্ষার্থী, তাহলে চারশো বিশ এখন উপরে যাবে। এখানে দেখো সাত গুণ একশো, তাহলে দেখো একশো একশো কেটে দিব আমরা, আর এই যে ছয় সাতটা বিয়াল্লিশ, ষাট টাকা। তাহলে দেখো ষাট টাকা, কত টাকা কমে যায়? ষাট টাকা কমে যায়। এই জিনিসটা মাথায় রেখো প্রিয় শিক্ষার্থীরা। দেখো এত টাকা কমে যায় মানে এতে তোমার দশটি কলা যেহেতু বেশি পাওয়া যায়, তাহলে এই দশটি কলার মূল্য কত? ষাট টাকা। তাহলে আমরা লিখতে পারি, তাহলে দেখো এতটি কলার মূল্য ষাট টাকা, কেমন? সুতরাং একটি কলার মূল্য এত টাকা, আর এখানে এক ডজন বা বারোটি কলার মূল্য ষাট বারো দশ। ঠিক আছে, এখানে দেখো ছয় দশ কে ষাট, ছয় বারো বাহাত্তর টাকা। তাহলে দেখো এক ডজন কলার দাম আমাদের কত আসছে? বাহাত্তর টাকা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে এক ডজন কলার দাম আমরা কত পাচ্ছি? বাহাত্তর টাকা। ঠিক আছে, তাহলে এটাই ছিল আমাদের খ নম্বর। তাহলে চলো গ নম্বরটা দেখি কি বলেছে। এখানে দেখো প্রতি ডজন কলা কত বিক্রি করলে এত পার্সেন্ট লাভ হবে। ঠিক আছে, তাহলে দেখো কলার ক্রয় মূল্য আমরা পাইছি কত টাকা, কলার দাম পেয়েছি আমরা বাহাত্তর টাকা, তাহলে এটা কত টাকা বিক্রি করলে আমাদের এত পার্সেন্ট লাভ হবে। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমরা গ নম্বরটা দিব, একটু ভালো করে দেখো। তাহলে এত শতকরা লাভে বিক্রয় মূল্য, তাহলে দেখো একশো যোগ তেত্রিশ এত একশো প্লাস তিন তিরিশে নিরানব্বই, নিরানব্বই আর হলো এক, কত হইতেছে একশো, আর নিচে এত। দেখো এটা লসাগু করো তিন, এটা গুণ করলে যা আছে তিনশোই, এটা এটা কাটা যায়, উপরে একশো, তাহলে নিচে তিনশো আর তিনশো আর একশো কত এত টাকা। ঠিক আছে, তাহলে দেখো তেত্রিশ পার্সেন্ট লাভে আমাদের বিক্রয় করতে হবে কত টাকা, এত টাকা। তাহলে দেখো ক্রয় মূল্য এত টাকা, আমাদের ক্রয় মূল্য কত বাহাত্তর টাকা কিন্তু আমাদের মনে আছে। তাহলে দেখো সুতরাং ক্রয় মূল্য এত টাকা হলে লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত দেখা একটু, এত টাকা। ঠিক আছে, সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে লাভে বিক্রয় মূল্য এটা এখান দিই এত টাকা, আর এই যে এখান থেকে একশো জায়গা হইতেছে এখানে গুণ হইতেছে। ঠিক আছে, আর সুতরাং ক্রয় মূল্য যদি বাহাত্তর টাকা হয়, এই বাহাত্তর টাকা কত টাকা লাভ হয় দেখো, তাহলে এখান দেখো এই দেখো চার আর এক দেখো এটা যদি আমরা ভাগ করি তাহলে বাহাত্তরের ভাগ করলে কত আসতেছে তিন দুগুণে ছয়, তিন চার বারো চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর, তাহলে দেখো চার চব্বিশে কত ছিয়ানব্বই টাকা। তাহলে আমাদের কত টাকা বিক্রি করতে হবে তোমার ছিয়ানব্বই টাকা। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এটাই ছিল আমাদের অনুশীলন দুইয়ের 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 শেষ অঙ্ক। তো সবাই ভালো থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কোথায় না বুঝলে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করো। আল্লাহ হাফেজ, ভালো থেকো।